দেখে কি মনে হচ্ছে যে এখনো সকাল আটটা বাজে? সিরিয়াসলি সেদিন সকালবেলা অফিসে যাওয়ার পর এই অবস্থা দেখে আমার এত ভালো লাগছিল। এরকম আবহাওয়া কার না ভালো লাগে বলেন? আর এখানে দেখি দুই মশাই মারামারি শুরু করে দিয়েছে। সেদিনের সকালটা ছিল সবচেয়ে সুন্দর। তো আমরা সকালবেলা ব্রেকফাস্ট করার জন্য আমার কলিগদের সাথে বের হয়ে যাই।
ও আমরা একটা ঠান্ডা ঠান্ডা ওয়েদারে খানা দানা খেতে যাচ্ছি। ওরে দেখেন, ও ও বুঝছে, ও বুঝেই বলতেছে যে আচ্ছা ঠিক আছে, না আমরা আপনার পিছে পিছে যাবো। সিরিয়াস, আপনার পিছে পিছে আসতেছে ভাই। ওই যে ভাইয়া দুই সঙ্গে আসছে। আমরা আজকে সকাল সকাল ব্রেকফাস্ট করতে যাচ্ছি আবার অনেকদিন পর।
ইয়েস,
হ্যাঁ আসলে ঈদের অনেক ঈদের আগে মনে হয় গেছিলাম না, তারপরে যা।
আজকে একটা আজকে একটা চা খেতে হবে।
হ্যাঁ আজকে একটা অনেক আরামদায়ক চা খেতে হবে, কারণ অনেক সুন্দর একটা weather.
Good morning.
তো আমি আসলে ব্রেকফাস্ট করার পরে একটা মিটিং ছিল, ওখানে ঢুকে যাই।
হুম
তো এসে দেখি এটা কে যেন টেবিলে রেখে গেছে।
তো আপনাদেরকে আসলে একটা জিনিস দেখানোর জন্য আমি ভিডিওটা ওপেন করছি। আমি সকালবেলা মিটিংয়ে ঢুকছিলাম, তো আমার একটা স্টুডেন্ট এটা দিয়ে গেছে, ও জব পাইছে। তিনটা চকলেট ছিল, এই চকলেটগুলো আমার বোন এসে ছিনতাই করে নিয়ে চলে গেছে। মানে এটা জাস্ট আমি এখানে রাখছি, ওই স্টুডেন্টটা আসছে, ওকে thank you বলতেছি, বলতে বলতে আমার বোন এদিক দিয়ে এসে এটা নিয়ে দৌড়তেছে। ক্যান্ডিডেট দাঁড়ায় আছে চকলেট নেওয়ার জন্য। Time waste. এটা দিছে গিফটটা। তো আজকে অ্যাকচুয়ালি হচ্ছে আমাদের প্রোগ্রাম প্লাস হচ্ছে মেহেদি উৎসব হচ্ছে। কালকে পহেলা বৈশাখ, আজকে তেরো তারিখ। তো এই জন্য আজকেই সবাই মেহেদি টেহেদি দিচ্ছে এবং একটা ভালো বড় একটা মেলা হচ্ছে একদম আমার অফিসের সামনে। ইউনিভার্সিটিতে চাকরি করাটা এটা একটা সুবিধা, অনেক কিছুতে আমি অংশীদার হওয়া যায়। কি দিচ্ছ তুমি? এখানে সবাই মেহেদি দিয়ে দিচ্ছে।
না দিলেও আসলে ঠিক আছে, না দিলেও ঠিক আছে।
নো বেবি, আমার কাছে আর কোনো পেন নাই। আরে আমরা নিজেরা নিজেরা ভাবছি কালকে তো আমাদের ওইদিকে এভাবে আসা হবে না, আজকে আমরা একটু সাজুগুজু করে
বাপরে বাপ,
আমি আর রিয়া প্ল্যান করছি।
বাপরে বাপ, আমি চলে আসি। এটা হচ্ছে মনে হয় যাবে না।
ও এই যে এই যে আমার গিফট ফ্রম হার, কি সুন্দর মাশাআল্লাহ গিফট দিয়েছে একটা,
thank you.
অনেক সুন্দর হয়েছে।
এটা আমি ফেসবুকে জানাইছি।
ও আমাকে thank you দিচ্ছে গিফট, আমি ওকে thank you দিব, ও আমাকে thank you দিচ্ছে।
মানে থাকে মানুষের করে ফেলবো তাহলে জলদি।
চলো আমরা যাই।
চলো আমি তোমার ছবি তুলি।
One two three go.
এই আপু যাই তাহলে। হ্যাঁ
আমাদের ফটো সেশন শেষ। এই যে আমাদের ফটোগ্রাফার এত কষ্ট করে এতক্ষণ ধরে ছবি তুলে দিয়েছে আমাদের দুইজনের, thanks to her. আর এই যে এত সুন্দর গিফট আবার দেখাই। অনেক ক্ষুধা লাগছে, এত রোদ আর এত পরিমাণে গরম লাগতেছে, তো খাবো, প্রচন্ড ক্ষুধা লাগছে। আল্লাহ।
অনেক মজা।
আপু, আমার প্রেজেন্টেশন চলছে।
হাসান ভাই বার্থডে, বাট আমি কেক খেয়ে শেষ করবো। অনেক মজা কেকটা, তাই আমি অনেকগুলো কেক খাচ্ছি। আমি অনেকদিন পর মানে এতগুলো কেক খাচ্ছি, আমি কেক খাই না, আমার কেক পছন্দ না, সিরিয়াস আমি অনেকদিন পর কেক খাচ্ছি।
Okay bye, see you in the next video. Allah Hafiz.